ভাইরে ভাই, কিসের আবার হুইসেল বাজছে? এই যে মিনি Rod চলে এসেছে, মিনি রডের কাছ থেকে বাঁচতে হবে যেভাবে হোক। এই যে মিনি Rod আমাকে শট দিয়ে দিয়েছে, আর এখান থেকে আমাকে পালাতে হবে। এ রে ভাই রে, আবার Rod চলে এসেছে। এবার আমার একটা লাইফ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি ice scream 4। এটি একটি হরর গেম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের গেম প্লে। আর আপনারা কমেন্ট বক্সে জানাবেন কে কে ice scream 4 খেলেছেন। এটা হচ্ছে Rod এর ফ্যাক্টরি। আমরা আজকে চলে যাব Rod এর ফ্যাক্টরির মধ্যে। আর Rod কিন্তু আজকে আমাকে কিডন্যাপ করে নিয়ে চলে এসেছে ভাই। আমার বন্ধু বান্ধবী তিনজন আছে, তিনজনকে, আমার তিন বন্ধুকে ধরে নিয়ে চলে এসেছে। আজকে আমাকেও ধরে নিয়েছে ভাই। আর এই ফ্যাক্টরির মধ্যে বন্দি করে রাখবে, মানে আরও অনেক ছেলে মেয়ে আছে, ওদেরকেও এই ছোটো ছোটো ছেলে মেয়েকে বন্দি করে রাখে এই ফ্যাক্টরির মধ্যে কাজ করানোর জন্যে। তো দেখা যাক আজকে আমরা এই ফ্যাক্টরির মধ্যে থেকে বের হতে পারি কিনা। এই যে আইসক্রিমওয়ালা কাকা, আর এই যে আমাকে খাঁচাতে বন্দি করে নিয়ে চলে যাচ্ছে ভাই ফ্যাক্টরির মধ্যে। তো কাকা তো জানে না আমাকে বন্দি করে রাখতে পারবে না খুব।
Caught all the kids, the stupid chubby kids. Look at them in their cage.
কাকা খুব খুশি, খুব মনের আনন্দে গান গাইছে।
I caught all the kids, the fat stupid kids. Now some ice cream will be made.
আচ্ছা গেয়ে নাও। আর এই গেমে কিন্তু ছোট ছোট Rod আছে ভাই, মিনি Rod আছে, আর একটি বড় Robot আছে ভাই, বিশাল বড় রোবট, আর তার শক্তিও অনেক।
<laughs> Oh, we're going to squeeze some kids today. Promise me chump run. We're going to squeeze some kids today.
এই যে Mic, বিষ R Charlie, আমার তিন বন্ধুকে এখানে বন্দি করে রেখেছে, আর আমাকেও নিয়ে চলে এসেছে ভাই।
We're gonna make some ice cream fun. <laughs> Well, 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 kids, you're all reunited again.
আর আমার বন্ধুকেও বাঁচাতে হবে, আর আমাকেও কিন্তু এখান থেকে পালাতে হবে।
<laughs> I'll leave you alone a moment so you can talk about your adventures.
আইসক্রিমওয়ালা কাকা বলছে তোমরা এখান থেকে পালানোর চেষ্টা করো না, তোমরা এখান থেকে পালাতে পারবে না খুব।
<laughs>
তো আইসক্রিমওয়ালা কাকা তো জানে না খুব
But don't get too comfortable.
যে আমি এখানে বন্দি হয়ে রাখতে পারবে না খুব।
No, no, no. Now that you're all beautiful and plump and chubby, soon you will enter my special room and I'll squeeze you to the last drop.
আচ্ছা যাও যাও যাও, পালাবো না খো, তুমি যাও। হ্যাঁ চলে গেছে Rod কাকা, চলে গেছে। এখন আমাকে এখান থেকে পালাতে হবে। এই যে খাঁচাতে আমাকে বন্দি করে রেখেছে ভাই, এখান থেকে আমাকে প্রথমে পালাতে হবে। এখান থেকে আমি একটি পেয়েছি ডাল রেঞ্চ, এটা দিয়ে আমাকে তালা ভাঙতে হবে। এই যে ছোটো ছোটো Rod ভাই, এটা হচ্ছে মিনি Rod, তালাটা খসে গেছে। আর মিনি Rod এখানে দেখাশোনা করে ভাই, যে কয়জন আছে না আছে, যে খাতা কলম নিয়ে হিসাব নিকাশ করে বেড়ায়। তো আমি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। আর মিনি Rod কিন্তু আমাকে ধরতে পারলে ভাই শর্ট দিবে ভাই, কারেন্টের শর্ট দেবে। আর মিনি রডের কাছ থেকে বাঁচতে হবে ভাই। তো আমি এখন এই দরজাটা খুলে দেখি বাইরে কেউ আছে কিনা।
কন্ট্রোল রুমের সামনে এই যে বড় রোবটটা ভাই, যেটার কথা বললাম, এখানে বিশাল বড় একটি রোবট আছে, আর এর কিন্তু অনেক শক্তি ভাই। এই কিন্তু ঘুম পাচ্ছে কন্ট্রোল রুমের পাশে। আমি এখানকার ভেন্টিলেশনটাও একটু খুলে রাখি, যেন Rod কাকা আসলে আমি এখান থেকে পালাতে পারি। আর বলা তো যায় না কোথা থেকে আসে, আমাকে এখানে চুপি চুপি পালাতে হবে। হ্যাঁ চলে এসেছি ভাই, বুঝতে পারিনি। আর Rod কাকা হুট করে চলে আসবে এগুলাতে। সে না, এটা তো ঘুমাচ্ছে রোবটটা। এগুলো আমাকে ভালোভাবে খুঁজতে হবে, কোথাও কিছু যেন বাকি না থাকে। আর এখানে কিন্তু হুট করে মিনি রডও চলে আসবে ভাই। আর মিনি Rod শব্দ করলে কিন্তু ice cream কাকা চলে আসবে, আইসক্রিমওয়ালা কাকা চলে আসবে। তো আমি একটা টেস্টার পেয়ে গেছি ভাই, এটা একটি টেস্টার, এটা দিয়ে নাট খসা যায়। আর এখন চলে যেতে হবে রডের যে গ্যারেজ আছে, গ্যারেজে চলে যেতে হবে। এই যে এটা ফ্যাক্টরির, কত বড় ভাই ফ্যাক্টরি। আর Rod কাকাকে কী ব্যাপার দেখতে পাচ্ছি না। এই যে এই যে এই যে ভাই গাড়ি ঠিক করছে, গাড়ি হয়তো নষ্ট হয়ে গেছে ভাই, গাড়ি ঠিক করছে। আমাকে এই মইটাকে নামাতে হবে। এই যে নেমে গেছে, আমি এখন ময়ের ওপরে উঠবো। এই যে ময়ের ওপরে উঠে গেছি। আর এখান থেকে দুইটি নাট খসাতে হবে ভাই। এই যে স্ক্রু ড্রাইভার, স্ক্রু, এই স্ক্রুগুলোকে আমাকে খসাতে হবে, দুইটি আছে। হ্যাঁ ভাই খসে গেছে। এখান দিয়ে আমি এখন ভিতরে যেতে পারবো। এই যে আইসক্রিমওয়ালা কাকা সিঁড়ি দিয়ে কোথায় জানি যাচ্ছে। আচ্ছা যাক, এই যে আমাকে দেখে নিয়েছে ভাই, তো দেখে নিয়েছে তো ওপরে যাচ্ছে কেন? আমি তো নিচে দাঁড়িয়ে আছি। যাই হোক ওই ওপরে যাচ্ছে যাক, আমার কোনো সমস্যা নাই। আমি এখান থেকে নিচে নেমে যাই আর দেখি কিছু পড়ে আছে নাকি। কাকা গাড়ি ঠিক করছিল। এখানে একটি ক্রোবার পেয়ে গেছি ভাই, এই ক্রোবারটাকেও আমাকে লাগবে। ওপরে একটি ঘরকে কাঠ দিয়ে বন্দি করে রেখেছে ভাই, কাঁটা মেরে। ওইটাকে আমাকে কাঁটাগুলোকে খসাতে হবে। তো দেখি না, আইসক্রিমওয়ালা কাকাকে তো দেখতে পাচ্ছি না কো। কাকু, এই যে কাকু এই ঘরে ঢুকেছে, আমি একটু দেখলাম যে কাকু এই ঘরে ঢুকেছে। তো কাকু আগে বের হোক আর দেখি কোন দিকে যাচ্ছে। এই যে অল্প অল্প দেখা যাচ্ছে, এইদিকেই আসছে ভাই। আমাকে এখান থেকে পালাতে হবে, তাড়াতাড়ি পালাতে হবে। হ্যাঁ চলে এসেছি, এইবার দেখা যাক কোন দিকে যাই। আমি এই দরজাটা খুলে রাখি, কাকা আসলে কিন্তু পালাবো। এই যে কাকা আমাকে দেখে নিয়েছে ভাই, এখান থেকে আমাকে তাড়াতাড়ি পালাতে হবে। এই যে এই জন্যে তো আমি ভ্যানিলেশনটা খসিয়ে রেখেছিলাম, কাকা আসলে আমি যেন এখান থেকে পালাতে পারি। আমি এইবার এই পাত দিয়ে যাব, দেখি মিনি Rod আবার সামনে না চলে আসে, না কিন্তু বিপদ। আমাকে এই নেল গালাকে তুলতে হবে, মানে উঠাতে হবে। আরও দুইটি নেল আছে, না কাউকে তো দেখতে পাচ্ছি না খুব। যাই হোক আমি তাড়াতাড়ি খুলে নিই।
হ্যাঁ ভাই, চারটি খোলা হয়ে গেছে, আমি এখন ঘরের মধ্যে যেতে পারবো। এই যে, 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 যে মিনি Rod হয়তো আমাকে দেখে নিয়েছে। আর বাপ রে বাপ, এই যে আমাকে শর্ট মেরে দিয়েছে। তাড়াতাড়ি এখান থেকে উঠে পালাতে হবে ভাই। এটাকে নিয়ে নিচ্ছি একটা, এই যে Rod কাকা চলে এসেছে আর আমাকে বরে বানিয়ে দিল ভাই।
Oh, my plan going perfect.
আর আমার তিনটি লাইফের মধ্যে একটি life শেষ হয়ে গেলো ভাই, আর দুইটি লাইফ আছে। তো দেখা যাক এই দুইটি লাইফের মধ্যে আমি গেমটিকে কমপ্লিট করতে পারি কিনা। এই যে আবারও আমাকে ওই খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে ভাই। তো দেখা যাক আবার কিভাবে বের হয়। যে এ ফটোর নিচে কিছু আছে নাকি? ও ভাই, এখানে একটি চাবি পেয়েছি ভাই। এই ফটোর পিছনে কিন্তু একটি চাবি ছিল ভাই। এই চাবিটাতে, ফটোর পিছনে চাবি আছে, এই চাবিটা দিয়ে আমি তালা খসতে পেরে গেছি। আমি এখন এখান থেকে পালাবো। তো Rod যে কোথায় আছে কিছুই তো বুঝতে পারছি না। আমি আস্তে আস্তে যাই এদিকে। একবার তো আমাকে ধরে নিয়েছে ভাই, আর ধরা গেলে চলবে না কো। মিনি Rod সামনের দিকে, আমি এখান দিয়ে যেতে পারবো না, পিছন দিক দিয়ে ঘুরে যাবো নাকি? দেখি মিনি Rod কোন দিকে যাচ্ছে। না ভাই, সামনের দিকে যাচ্ছে। যাক, আমাকে এই চেয়ারটাকেও নিয়ে যেতে হবে। হ্যাঁ, চেয়ারটা পেয়ে গেছি ভাই। সামনে আবার Rod না চলে আসে ভাই। না, Rod তো আসে না কো। আমি দরজা খুলে এখন ওই ভিতরে যে ভেন্টিলেশনটা খুলেছিলাম ওর মধ্যে দিয়ে আমাকে ভিতরে যেতে হবে ভাই। এই যে Rod এখানে শুয়ে শুয়ে গাড়ি ঠিক করছে। আচ্ছা গাড়ি ঠিক করো, তুমি আমার পিছে পিছে আসিও না, তাহলেই হবে। তুমি যতক্ষণ ইচ্ছা গাড়ি ঠিক করো। আমি তাড়াতাড়ি ভেন্টিলেশনের মধ্যে ঢুকে গেছি। Rod কাকা তো আর ঢুকতে পারবে না খো ভাই। এখানে কত বড় বড় ফ্যান। এ Rod কাকা ভিতরে ঢুকে গেছে, আমাকে তাড়াতাড়ি পালাতে হবে ভাই।
What a loose boy.
Rod কাকা ভিতরে ঢুকে গেছে।
I hope he doesn't go too far.
O Rod কাকা একটুতে হাঁপিয়ে গেছে ভাই, আর ভিতর দিয়ে হাঁটতে পারছে না কো, আবার ঘুরে পালালছে ভাই।
Something happens to my mini
ভালোই হয়েছে, ভিতরে ঢুকতে পারছে না ভাই, তার পায়ের সমস্যা। আচ্ছা তুমি গাড়ি ঠিক করো, আমি পরে এক সময় ডাকবো। আর এই যে কী জিনিস তৈরি করছে ভাই, খুব সুন্দর জিনিস তৈরি করছে। এই যে ঠেলা মেরে আবারও গাড়ির নিচে চলে গেছে। আচ্ছা গাড়ি ঠিক করো, আমাকে ধরতে পারবে না, শুধু শুধু সময় নষ্ট। আর আমি চলে এসেছি ফ্যাক্টরির একদম মেন জায়গাতে ভাই, ফ্যাক্টরির মধ্যে। এগুলোতেও কিন্তু অনেক মিনি Rod আছে ভাই। এই মিনি রডের কাছ থেকে আমাকে বাঁচতে হবে, আর না তো শব্দ হয়ে যাবে। আর কিন্তু Rod চলে আসবে ভাই। এগুলো রডের ফটো, কতগুলো ফটো ভাই। আর এগুলো লকারও আছে অনেকগুলো। রডের ফ্যাক্টরিটা কিন্তু বিশাল বড় ভাই। না সেরকম তো কিছু দেখতে পাচ্ছি না কো। এখন Rod যে কোথায় আছে, এই যে মিনি Rod আসছে, আমি এই দিক দিয়ে পালাই।
Rod কিন্তু সহজে আসবে না ভাই। এইটা চেয়ারটা আমাকে এখানে রাখতে হবে, এখানে রেখে দিই, পরে আরও অনেক কিছু আনতে হবে। তো Rod কাকা, এখানে একটা হুন্ডাও আছে ভাই, এটা আমি খুলে দেখি এপার দিয়ে যাওয়া যাবে কিনা, কিছু পাওয়া যায় কিনা, পরে যাব। তা এই পারটা আমি প্রথমে ঘুরে আসি, চেক করে আসি কিছু আছে কিনা। এই যে এখানে একটা নাম্বারও আছে ভাই, নাম্বারগুলো আমাকে মনে করে রাখতে হবে। আর দেখি এখানে এই মিনি রডটার গায়ে থেকে আগুন বার হচ্ছে কেন? ও ভাই, এটা ড্যামেজ হয়ে গেছে। আর তার কাছ থেকে আমাকে একটি আইডি কার্ড পেয়ে গেছি ভাই, এই কার্ড দিয়ে কিন্তু আমি লকার খুলতে পারবো। এখন কোন লকার আমি সঠিক জানি না কো, আমাকে একে একে সবগুলো লকার খুলে দেখতে হবে যে কোনটাতে মানে এই মিনি রডের লকার, ওইটাই আমি খুলতে পারবো। তো আমাকে সব লকারই এখন আস্তে আস্তে চেক করতে হবে। এখানে একটা ice scream ও পড়ে আছে ভাই, এই আইসক্রিমটাকেও আমাকে নিতে হবে। প্রথমে আমি লকারগুলা চেক করে নিই। এই লকার না, এই যে এগুলা তালা বন্ধ করা আছে ভাই ফিঙ্গার দিয়ে, মানে এই কার্ড ছাড়া আর খুলবে না ভাই। এখন এই মিনি রডের যে লকার কোনটা আমি বুঝতে পারছি না কো। যাই হোক, আমাকে এভাবে একে একে সব খুলতে হবে, মানে চেক করতে হবে। এই পার দিয়ে দেখি ভেন্টিলেশন দিয়ে, হ্যাঁ ভাই চলে এসেছি। এখন এগুলা তো কোথায় লকার আছে এগুলোকেও আমাকে খুঁজতে হবে, কোথায় যায় রেখেছে ভাই, অনেকগুলো লকার আছে কিন্তু। এই পারে যাই দেখি লকার না, এগুলো তো এমনি লকার ভাই, যেটা লকের ওইটা লাগবে আমার। এই পারে দিয়ে কোন দিকে যাওয়া যায় ভাই আমি সঠিক জানি না খো, আন্দাজি চলে যাচ্ছি। এই সামনেরটা দিয়ে দেখি আবার মিনি Rod না চলে আসে ভাই শব্দ হয়ে। এই যে ভাই, বলতে না বলতেই হাজির মিনি Rod. আর এখানে একটি ice scream পেয়ে গেছি ভাই, এই আইসক্রিমগুলো আমার দরকার। এই আইসক্রিমগুলো আমার কয়টা লাগবে জানি না ভাই, তিনটে না চারটি লাগবে। ও ভাই তিনটি ice scream লাগবে, একটি রেখে দিয়েছি ভাই, আর একটি জানি কোথায় জানি দেখেছিলাম। আর আমাকে এই যে সিলিন্ডার আছে, এই সিলিন্ডারটা নিয়ে যেতে হবে। ওই যেখানে আমি একটি টুল রেখেছিলাম ওই টুলটার পাশে আমাকে এই সিলিন্ডারটা রাখতে হবে। এই যে এই পারেই তো এসেছিলাম ভাই, এখানে এসেছিলাম। এখন আমাকে ওপরে উঠতে হবে, আর ওপরে উঠে কাঠটাকেও সরাতে হবে ভাই। এই কাঠটাকে সরালে কাঠের ওপর দিয়ে আমি ওপরে যেতে পারবো। আর এইটাকে ভাঙতে হবে ভাই, এই যে ভেঙে গেছে ভাই, এই জায়গাটা এখন ভেঙে গেছে। আমি এখন নিচে নেমে যাই, এটার কাজ শেষ, আর সেইরকম কোনো কাজ নেই। আমাকে আইসক্রিমগুলো কুড়াতে হবে, কোথায় কোথায় আছে। আরও দুইটি ice scream লাগবে ভাই।
এই যে মিনি Rod পিক পিক করে হাঁটছে ভাই, যাই হোক হাঁটুক তার মতনই ছোট পায়ে। আর কোথায় যে আমি আবার রাখলাম ওটাই তো ভুলে গেলাম ভাই। ওই যে আইডি কার্ডটা যে কোথায় পড়লো আমি তো ভুলে গেছি। আর এগুলো অনেক বড় ভাই, ম্যাপটা কিন্তু অনেক বড়, কোথায় থেকে কোথায় যাই ভুলেই যায়, মনেই থাকে না কো। এই যে আবারও মিনি Rod আমাকে দেখে নিয়েছে, তো আমাকে ধরতে পারেনি খো। যাই হোক আমি এখন এখান থেকে পালাই। এখানে আরও দুইটি কিন্তু আমাকে আইসক্রিম লাগবে ভাই, তাহলে আমি এখান থেকে কিছু একটা পাবো। মিনি রডটা আসুক ভাই, না দেখলে কিন্তু শব্দ করে দেবে আর বড় Rod চলে আসবে ভাই। এখানে কি আছে ভাই? না এখানে সেরকম কিছু দেখতে পাই না, আমি ভ্যান্ডেলের মধ্যে দিয়ে চলে গেছি। এপারে দেখা যাক কিছু পাওয়া যায় কিনা। না ভাই এপার তালা বন্ধ। এখানে আবার মিনি Rod এইদিকেই আসছে ভাই, আমাকে এখান থেকে পালাতে হবে। মিনি Rod দেখে নিলে কিন্তু সাউন্ড করে দেবে। কোথায় যে রাখলাম আইডি কার্ডটা আমি তো আর খুঁজেই পাচ্ছি না। এই যে মিনি Rod আবার চলে এসেছে ভাই। ভাই রে ভাই এখন গেলেই হয়, কই যাবে নাকি? এই যে মিনি Rod ওইদিকে গেছে, এখানেই দাঁড়ালো ভাই, এখানেই দাঁড়াতে হবে ওকে। মিনি Rod, এ রে ভাই রে ভাই, দেখে নিয়েছে, দেখে নিয়েছে। আর শব্দ হয়ে গেছে, আমাকে শটও মেরে দিয়েছে ভাই। তাড়াতাড়ি উঠে পালাতে হবে, না Rod চলে আসবে, বড় Rod চলে আসবে ভাই। না বড় Rod আসেনি কো, আমি এখান থেকে পালিয়ে গেছি। আর কোথায় যে আমি রেখেছি কার্ডটাকে আমি আর খুঁজে পাচ্ছি না কো। এই যে ভাই পেয়ে গেছি, কার্ডটা পেয়ে গেছি ভাই, আইডি কার্ডটা পেয়ে গেছি। আর এবারে কিন্তু আমি একটা লকার দেখলাম, ওই লকারটাও হলেও হতে পারে, আমি সঠিক জানি না খো। এই যে মিনি Rod আবার জেগে গেছে ভাই, আমি এই পার দিয়ে যাই, আবারও পিছন দিক দিয়ে যাই। আর এখানেও একটি লকার দেখলাম, যদি হয়ে যায়, হয়ে যা, হ্যাঁ ভাই হয়ে গেছে, হয়ে গেছে। আরে এখান থেকে আমি একটা পার্টি পেয়ে গেছি ভাই, মাদুর পাটি, যাই হোক একটা সোপ পেয়ে গেছি ভাই। এই সোপটাকেও আমার লাগবে, কাপড়, এই কাপড়টাকেও নিয়ে যেতে হবে। যেখানটা আমি ওয়ালটা ভাঙলাম, ছাদের ওয়ালটা ভাঙলাম, ওই জায়গাতে নিয়ে যেতে হবে। হ্যাঁ এই পারেই এখানে রাখতে হবে ভাই। আর আমাকে এখন আইসক্রিম খুঁজতে হবে ভাই। আমি একটি আইসক্রিম পেয়েছি, আমাকে আরও দুইটি আইসক্রিম খুঁজতে হবে, তাহলে কিছু আমি একটা পাবো।
এই পাশ দিয়ে কি যাওয়া যাবে? হ্যাঁ ভাই যাওয়া যাচ্ছে। আর এসুই বাটনটা যদি চাপ দিই তাহলে আমি শর্টকাটে চলে যেতে পারবো, যেখানে আমাকে বন্দি করে রেখেছিল ভাই ওইখানেই চলে যেতে পারবো ভাই। এই যে এখানে আমাকে বন্দি করে রেখেছিল, এখন আমি শর্টকাটে এখান থেকে টানেল দিয়ে যেতে পারবো। আর ice cream কাকার ওই যে গ্যারেজ আছে, গ্যারেজ দিয়ে আমাকে যাওয়া লাগবে না আর। আর এই জায়গাটাই কিন্তু আমি ভেঙেছি ভাই। এই যে বড় একটা রোবট আছে, এই রোবটের সামনেই ভেঙেছি ভাই, তারপরও রোবটের ঘুম ভাঙেনি খো। আমাকে এই ঘরগুলো কি চেক করতে হবে নাকি, কিছু পাওয়া যায় নাকি? এখানে ক্রোবার পড়ে আছে, না ভাই এখানে সেরকম কোনো কাজে নাই। এ ঘরে ঢুকবো, ও ঘরে আর বারাত লেগেছে মিনি রডের। তাড়াতাড়ি বের হ, আমি ওই ঘরেই ঢুকবো। মিনি রড এখন ভিতরে ঢুকে আছে, এখন কি করব ভাই? আমি সামনের দিক দিয়ে ঘুরে যাব নাকি? মিনি রড তো বের হচ্ছে না। আমি এখানে শর্টকাট দিয়ে ভাঙা জায়গায় দিয়েও আমি যেতে পারবো। তো মিনি রড কি ব্যাপার বের হচ্ছে না খো? এই যে বের হয়েছে, মিনি রড বের হয়েছে ভাই। আমি এই দিক দিয়ে পালাই। মিনি রড বের হয়ে গেছিলো ভাই, একটুর জন্য ধরা পড়ে যেতাম। এই যে মিনি রড দৌড়াতে দৌড়াতে আসছে, এখন রড আবার না চলে আসে ভাই। আইসক্রিমওয়ালা কাকা, এই যে সামনের ঘরে কিন্তু একটি আইসক্রিম দেখতে পাচ্ছি ভাই, এই আইসক্রিমটা আমার নিতে হবে। আর একটি আইসক্রিম খুঁজতে হবে ভাই, তাহলেই কিন্তু আমি এখান থেকে একটা কিছু পাবো। মিনি রড, এই যে আইসক্রিমওয়ালা কাকা চলে এসেছে ভাই, তাড়াতাড়ি পালাতে হবে। মিনি রড আবার সামনে চলে আসলে কিন্তু বিপদ। আমি এখান দিয়ে নেমে যাই ভাই, দরকার নাই আমার অত ঝামেলা করার। এখানে কিন্তু আমার শর্টকাটে নেমে গেছি ভাই। এখান থেকে আমাকে চলে যেতে হবে যেখানে আইসক্রিমটা রাখা যায়, এই দিকেই। এই যে মিনি রড, মিনি রড আমাকে আর শর্ট মারতে পারেনি ভাই, ওই নিজে নিজেই কিন্তু শর্ট খেয়েই গেছে। আর এটা তো আধমরা হয়ে গেছে ভাই, একটু চলে আবারও আধমরা হয়ে যায়। হ্যাঁ দুইটি আইসক্রিম রাখা হয়ে গেছে, আর একটি আইসক্রিম লাগবে। কোথায় যে পড়ে আছে আমাকে এটা কি খুঁজে বের করতে হবে। আইসক্রিম, আইসক্রিম, এখানে নাম্বার আছে ভাই 4, এগুলো তো 5 4 5, আর কি আছে? এই যে মিনি রড চলে এসেছে, 4 5 পেয়েছি। আর মিনি রড চলে এসেছে। মিনি রডকে ফাঁকি দিয়ে এখন আমরা সামনের দিকে চলে যাব। 4 5। আর হুন্ডাতে কিছু আছে কি? না, হুন্ডাতে সেইরকম আর কিছু দেখতে পাচ্ছি না কো। 4 5, এই যে এখানে 3 আছে, 4 5 3।
আর কিছু আমাকে আরেকটি কোড লাগবে, 453 হয়েছে, আরেকটি কোড লাগবে। না এখানে ice scream তো আর দেখতে পাচ্ছি না, কই এই দিক দিয়ে গিয়ে দেখি। এটা আবার কোথায় চলে এলাম। যাই হোক, আসছি তো আসছি, আমাকে এখন খুঁজতে হবে নাম্বার, আরও একটি নাম্বার খুঁজতে হবে। 453 পেয়েছি। ও আবারও তো আগের জায়গায় চলে এসেছি ভাই। কোথায় থেকে কোথায় যাচ্ছি কিছুই তো বুঝতে পারছি না ভাই। কত বড় ম্যাপ, আর কিছুই তো বোঝা যাচ্ছে না, খুব পাজেল টাইপের। মিনি রডও আমার পিছে ছাড়ে না ভাই। এই যে মিনি রড আবারও দৌড়াতে দৌড়াতে চলে আসছে, আমাকে আবারও এই দিক দিয়ে পালাতে হবে ভাই। কই আসছে নাকি? না ভাই, মিনি রড হয়তো থেমে গেছে। আমি সামনে গিয়ে দেখি, এই যে মিনি রড আবারও চলে যাচ্ছে। আমাকে এই দিক দিয়েই যেতে হবে ভাই। আর মিনি রড এইখানেই যাচ্ছে, দরজা খুললে আবার না চলে আসে। না ভাই, মিনি রড একটু আগিয়ে গেছে। মিনি রড, আর এখানেই কিন্তু আমি এই লকটাকে খুলতে হবে ভাই। মিনি রড কোথায় যাচ্ছে ভাই? যেখানে পারুক সেখানে যাক ভাই। আমি একটু আহত হয়ে গেছি, লুকিয়ে গেছি। আর এখানে আমাকে পাসওয়ার্ডটা দিতে হবে, 8530। ওরে ভাই রে ভাই, খসে গেছে। আর আমি এখান থেকে একটি শর্ট গান পেয়ে গেছি ভাই। এখান থেকে আমি একটা গান পেয়ে গেছি ভাই। এই গান দিয়ে দেখা যাক কি করা যায়। এই গান দিয়ে কিন্তু রডকে আমি মারতেও পারবো ভাই। আমার কাছে দুইটি কিন্তু র্যামও আছে ভাই। তা আমি এখানে র্যামও খরচ করতে যাই না, আমি এখানে রেখে দিই। এখানে অনেক র্যামও নাই ভাই, দুইটি র্যামও। আর কাজের জন্য পেয়েছি। আমাকে প্রথম আইসক্রিমটাকে খুঁজে নিয়ে আসতে হবে। আইসক্রিম কোথায় আছে? এই যে এখানে আরেকটি আইসক্রিম পেয়ে গেছি ভাই, সবুজ রঙের আরেকটি আইসক্রিম পেয়ে গেছি। এই আইসক্রিমটাকেও আমাকে নিয়ে যেতে হবে। আর কি ব্যাপার, রড হয়তো আমাকে দেখে নিয়েছে ভাই, তাড়াতাড়ি পালাতে হবে ভাই, রড চলে এসেছে। কই ভাই রে ভাই, রড তো চলে এসেছিল ভাই। আমি এখান থেকে পালাই। না, রডকে তো আর দেখতে পাচ্ছি না। আস্তে আস্তে গিয়ে দেখি রড কি করছে। না, রড আসেনি ভাই, কিন্তু রড কিন্তু আমাকে দেখে নিয়েছিল ভাই। শব্দ হতে লেগেছিল, রড আসার শব্দ হতে লেগেছিল ভাই। আমাকে তাড়াতাড়ি এই আইসক্রিমটা রেখে আসতে হবে। আর ওখান থেকে একটি আঠা দিবে ভাই, চকলেট জাতীয় একটা আঠা দিবে, ওই আঠাটাকে নিয়ে আসতে হবে ওই ভাঙা জায়গার কাছে। হ্যাঁ রেখে দিয়েছি, এটা চাপ দিই। এই যে সামনে যে একটি চকলেট আছে ভাই, চকলেটের মতন আঠা, এই আঠাটা আমাকে দিয়ে দিবে। হ্যাঁ ভাই পেয়ে গেছি, আঠাটা পেয়ে গেছি।
এই যে চকলেটের মতন হয়ে আছে ভাই, এই আঠাটাকে নিয়ে যেতে হবে ওই ভাঙা জায়গাটায়। Rod থেকে সাবধান ভাই, Rod আবার না দেখে ফেলে। এই আঠাটা নিয়ে এখন ওপরে চলে যাব ভাই। কই Rod আবার না চলে আসে ওপর থেকে, না তো কিন্তু বিপদে পড়ে যাব। না Rod নাই ভাই, আমাকে তাড়াতাড়ি এখন ওপরে উঠে যেতে হবে। এই যে মিনি রডও আবার চলে আসছে ভাই, আমাকে এখান থেকে পালাতে হবে। মিনি Rod না, মিনি Rod চলে গেছে ভাই, আর কোনো ভয়ের কারণ নাই। মিনি রডও চলে গেছে। আর <clears throat> আইসক্রিমওয়ালা কাকাকেও দেখতে পাচ্ছি না কো। আমি এখন ওপরে চলে যাই আস্তে আস্তে। কি ব্যাপার, আইসক্রিমওয়ালা কাকা আসছে নাকি? এই যে এই যে এই যে ভাই, দরজা লাগালো এক্ষুনি, এদিকে চলে এসেছিলো ভাই, দরজা লাগিয়ে দিয়েছে। আমি এখানে আসলে আবার এই মিনি Rod আবার না ধরে ফেলে ভাই, না তো আমাকে পুরোটাই ঘুরে যেতে হবে। তো মিনি Rod আগে ওইদিকে চলে যাক, তারপরে আমি এখান দিয়ে পার হবো। মিনি Rod এই যে হিসাব নিকাশ করছে ভাই খাতায়, হয়ে গেছে, এখনই রওনা দিবে। কি ব্যাপার, কত হিসাব নিকাশ করে, এ তিনটা মানুষ আছে, এত হিসাব করা লাগে, ছোট মানুষের ছোট বুদ্ধি। যাও যাও, আমি এখানে দাঁড়িয়ে আছি সেই জন্য হয়তো অনেক সময় নিচ্ছি, তো এতক্ষণ তো চলে যাই। কত হিসাব করছে ভাই, তিনটা মানুষ আছে পাঁচবার করে হিসাব করছে। যাও যাও যাও, চলে যাও। মিনি রডটা তো হ্যাঁ ভাই চলে গেছে, মিনি Rod চলে গেছে। আমি এখন এখান থেকে বের হতে পারবো। এই যে মিনি Rod আবার কেনে আসা লাগবে তাকে। আসো আসো, এসে আমার কোলের ওপরে বসো। যাবে? আমার কাছে কিন্তু একটা বম আছে, বম দিয়ে নিয়ে তো তোমার বাটাম ফুটিয়ে দেবো। আচ্ছা মিনি Rod চলে যাচ্ছে, আমি এখন এই পাত দিয়ে পালাবো, এই ভেন্টিলেশন দিয়ে। হ্যাঁ বের হয়ে গেছি। আর এই ভাঙা জায়গাতে এই যে এখানে আমাকে আঠা দিতে হবে, এই যে লাল জাতীয় একটি আঠা দিয়ে দিয়েছি, চারদিকে চারটে আঠা দিতে হবে। দুইটি হয়ে গেছে এখানে, আর এই যে ওপরে। এখন আমি নিচে চলে যাব। আর নিচে যে এখানে কাপড়টা রেখেছিলাম, যে মাদুর বলছিলাম, এই কাপড়টাকে নিয়ে এর ওপরে রেখে দিতে হবে।
সুন্দর করে এর ওপরে দিয়ে দিতে হবে, আর এটা ভরাট করে দিতে হবে যেন এই রোবটটা না বুঝতে পারে ভাই এই জায়গাটা হচ্ছে ভাঙা। হয়ে গেছে ভাই, হয়ে গেছে, আমার কাজ মোটামুটি কমপ্লিট সব কিছু। আমাকে এখন যে শর্ট গানটা পেয়েছিলাম, একটি গান পেয়েছিলাম, ওই গানটাকে আমার হাতে নিতে হবে। আর এই রোবটটাকে তখন বোকা বানাতে হবে ভাই। এই জায়গাটা ভাঙা করে রেখেছি, ভেঙে রেখেছি ভাই। আমি শর্ট গানটা, ইলেকট্রিক শর্ট গান, এটা আমি হাতে নিয়ে নিই। এখন ওপরে চলে যাব। ওপরে চলে এসেছি, মিনি Rod ওই পারেই আছে, আমি এখান থেকে তাড়াতাড়ি পালাই। হ্যাঁ চলে এসেছি। এখন এখান থেকে এই রোবটটাকে আমি গুলি করব। আর রোবটটা তো অনেক রেগে যাবে ভাই, তার ঘুম ভেঙে দিয়েছি। আর রোবটটা তাড়াহুড়ো করে রেগে মেতে আসবে, আর তখনই কিন্তু এই যে গর্তে পড়ে যাবে, আর রোবটটার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আর গেমটি এখানে শেষ হয়ে যাবে ভাই, পরবর্তী পার্ট আছে। যারা যারা এই ice scream 4 পছন্দ হয়েছে তারা কমেন্ট বক্সে জানাবেন আইসক্রিম 5 চান কিনা। আর আমরা চলে এসেছি কন্ট্রোল রুমে। এখন এখানে একটি সুইচ আছে ভাই, এই সুইচটাকে চাপ দিলেই কিন্তু আমার বন্ধুরাও এখান থেকে মুক্ত হয়ে যাবে ভাই। এই যে চাপ দিয়েছি, আমার বন্ধুরাও এখন মুক্ত হয়ে গেছে। আর গেমটি এখানে শেষ হলো। আর আপনারা আইসক্রিম 5 চান কিনা সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই অনেক খুশি। তাড়াতাড়ি পালা না, এই যে 12টা বাজবে, তাড়াতাড়ি পালা।
What's going on in here, huh? Let's go. Get back here!
এখানে কিন্তু একটি টানেল আছে, tunnel দিয়ে পালা।
I said get back here, you little bastard!
এই যে তিনটি টানেল আছে এখানে, পালা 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 পালা। এই যে মোটু আটকে গেছে, মোটুকে আর একটু হলে ধরে নিত ভাই।
Missed him. These kids are driving me crazy!
Motu pipe দিয়ে পালালছে ভাই।
How could they have run away again, huh? Well, these tubes won't take me very far. They're actually still inside my factory.
Rod কাকা কিন্তু আর একটি ফাঁদ পাচ্ছে ভাই।
It's only a matter of time before I find
R তাড়াতাড়ি কিন্তু আবারও ice cream 5 নিয়ে চলে আসবো আপনাদের মাঝে।
<laughs>